আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি এখন আছি আপনার পকেট অপশন ব্রোকারে। আর আজকে হচ্ছে স্যাটারডে, আজকে শনিবার, মার্কেট বন্ধ। তো মার্কেট বন্ধ, কিন্তু একজন ট্রেডার হিসাবে ভাবলাম যে একটা ট্রেড নেই আর আপনাদের সাথেই নেই লাইভ মার্কেটে। তো সেই চিন্তাধারা থেকে মার্কেটে আসলাম। আর এখন আমি আছি হচ্ছে AUD USD চার্টে। তো আমি এখানে একটা এন্ট্রি ফাইন্ড করতেছি, দেখি এন্ট্রি পাই কি না। তো আমি দেখতে পাচ্ছি যে মার্কেটটা ডাউন ট্রেন্ড। হ্যাঁ, মার্কেটটা হচ্ছে ডাউন ট্রেন্ড। তো আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি জাস্ট অ্যানালাইসিস করতেছি, যেটা হতে পারে মার্কেটে। মার্কেট হচ্ছে এরকম একটা জায়গা, এখানে শুধু আপনি কি করতে পারবেন, একটা অনুমান করতে পারবেন। আপনার অনুমান যদি ঠিক হয় তাহলে আপনি প্রফিট করতে পারবেন, আর অনুমান ভুল হলে লস করতে হবে। আর এখানে আপনি কখনোই সঠিক অনুমান করতে পারবেন না, মানে 100% সঠিক অ্যানালাইসিস বা অনুমান আপনি মার্কেটে করতে পারবেন না। এটা হচ্ছে মার্কেটের একটা নিয়ম, আর মার্কেট এভাবেই চলে। কারণ মার্কেট হচ্ছে কারেন্ট মার্কেট, এখানে ভবিষ্যৎ আপনি কখনোই সঠিকভাবে বলতে পারবেন না, আপনি শুধু একটা অনুমান করতে পারবেন। তো এখানে ট্রেডিংটা এভাবেই চলে, আপনাকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে, আপনাকে এটা সব সময় মাথায় রাখতে হবে। তো আমরা একটা এন্ট্রি দেখি পাওয়া যায় কি না।
তো এখানে আমি দেখতে পাচ্ছি যে মার্কেটটা উপরের যে লেভেলটা আছে এটা থেকে মার্কেট করছে, এই লেভেলটাকে ব্রেক করতে পারে নাই মার্কেট। তো রিট্রেসমেন্ট নিতেছে সে, এবং আমাদের যে লেভেলটা এইখানে একটা গ্যাপ আপ দেখতে পাচ্ছেন ক্যান্ডেল, বুলিশ এনগালফিং ক্যান্ডেলের পরে একটা গ্যাপ আপ। তো এটার মানে হচ্ছে যে এখানে একটা সাপোর্ট লেভেল। প্রথমে মার্কেট কি করলো, উপরে যে এই লেভেলটা ব্রেক করতে পারে নাই, সে হচ্ছে নিচের দিকে আসার ট্রাই করছে। তো সেটাও সে করতে পারে নাই, এই সাপোর্টটা সে ভাঙতে পারে নাই। তো এখানে একটা আমাদের পিন বার ক্যান্ডেল তৈরি হয়েছে, কিন্তু উপরে কিন্তু আমাদের support area, resistance area sorry, তো সেটাও কিন্তু এখনও ভাঙে নাই। তো এখানে আপনার এখানে যদি আমি ট্রেড করতাম তাহলে এটা কোনো সঠিক ট্রেড হতো না। কারণ কি, আমি আবারও বলি, মার্কেটে আপনি ফিউচার প্রেডিক্ট করতে পারবেন না সব সময়, কিন্তু আপনাকে আপনার দিক থেকে সব সময় 100% সঠিক হতে হবে। মার্কেট তো 100% সঠিক হবে না, এটা সবাই জানে, আপনিও জানেন, বাট আপনার দিক থেকে 100% সঠিক হতে হবে। তো ফাইনালি এটা কিন্তু এই লেভেলটা কিন্তু ব্রেক করছে, কিন্তু উপরে আরও একটা লেভেল আছে। আর মার্কেট হচ্ছে কি এখানে ডাউন ট্রেন্ড, আর ডাউন ট্রেন্ড। তো আমরা কি করব, আমরা ওয়েট করব সঠিক একটা অপরচুনিটি পাওয়ার জন্য, তারপরে আমরা ট্রেড করব। মার্কেট কিন্তু আবারও যেই রেজিস্ট্যান্স লেভেলটা ছিল সেই লেভেলটার উপরে এসে পড়েছে। তো এটা হচ্ছে লেভেল। আর এখানে নিচে যদি তাকান, এটা কিন্তু কোনো আপনার ই না, হ্যাঁ ব্রেকডাউন না। কারণ হচ্ছে আমরা সঠিক ব্রেকডাউন তখনই বলতে পারি যখন মার্কেট একটা লেভেলের উপরে মিনিমাম আপনার 70 থেকে 80% থাকে, তখন আমরা ওটাকে সঠিক ব্রেকআউট বা ব্রেকডাউন বলতে পারি। তো আমাদের কি করতে হবে, এখানে জাস্ট ওয়েট করতে হবে। আপনার কাজই এটা, মার্কেটকে দেখা। আপনি যদি মার্কেটকে সঠিকভাবে দেখতে পারেন তাহলে আপনি প্রফিট করতে পারবেন। তো আমি এখানে একটা 3 মিনিটের একটা ডাউন ট্রেড ওপেন করলাম। আর আমার এই ট্রেডটা নেওয়ার পিছনে যদি লজিকটা বলি, তো লজিকটা হচ্ছে এরকম যে মার্কেট কিন্তু প্রথমে আপনার এই আমরা কিন্তু এখান থেকে এই যে যেই বেয়ারিশ পিন বারটা ছিল সেখান থেকে মার্কেট আমরা ওয়াচ করতেছি। তো মার্কেট এইখান থেকে লেভেলটা ব্রেকআউট দিছে প্রথমে। ব্রেকআউট দেওয়ার পরে উপরে আরেকটা লেভেল আসিল, আর যেই লেভেলটা দেখে আমরা আসলে কোনো ট্রেড করি নাই আপওয়ার্ড ডাইরেকশনে। তো তারপরে হচ্ছে গিয়ে একটা বেয়ারিশ এনগালফিং প্যাটার্ন তৈরি হয়েছে। আর বেয়ারিশ এনগালফিং প্যাটার্নটা হচ্ছে এই যে যে লেভেলটা রেজিস্ট্যান্স লেভেল, এটা একটা সাপোর্ট লেভেল হিসেবে কাজ করছিল। তো এটাকে সে 20% আমরা যদি ধরি, আপনার এই ক্যান্ডেলটার লেন্থ এখান থেকে সে 20% ধরেন যে ব্রেক আউট দিছে, আর 20% ব্রেক ডাউন দেওয়ার পরে আমরা এখানে ট্রেড করি নাই। তারপরে আরেকটা বুলিশ এনগালফিং প্যাটার্ন আমাদের এই যে যে লেভেলটা ছিল রিসেন্ট একটা লেভেল হাই, তো এই হাই লেভেল থেকে মার্কেট রিজেকশন দিছে, রিজেকশন দিয়ে একটা বুলিশ প্যাটার্ন তৈরি করছে। তো এইখানে করছে কি, যারা অনেকে আছে যে অনেক ভাইয়েরা আছে এখানে, তারা বাই দিছে। তো এখানে বাই দেওয়ার কারণে মার্কেট যেহেতু ডাউন ট্রেন্ড, মার্কেট কিন্তু এখান থেকে সোজা ডাউনে চলে আইছে। তো আমি জাস্ট একটা অনুমান করছি, এখানে আপনার 100% বলতে কিছুই নাই। আপনি যদি 100-এর পিছনে দৌড়ান, আপনি জীবন ভরে 100%-এর পিছনে দৌড়াইতে পারবেন, কিন্তু মার্কেট থেকে আপনি 2 টাকাও প্রফিট করতে পারবেন না, উল্টা আপনার পকেটের টাকা মার্কেটকে দিতে হবে। তো আপনারা সব সময়, আমি জানি ভাই মার্কেট হচ্ছে এরকম একটা জিনিস, যদি আপনি মার্কেটের নেশায় পড়ে যান কোনো সময় কখনো, এখান থেকে বের হওয়া এত সহজ না। আমি নিজেই বের হতে পারি নাই, আপনারা কি পারবেন আমি জানি না। তো যদি আপনারা নতুন হয়ে থাকেন এই লাইনে, তো আপনাদের দরকার নাই ভাই এই ধরনের ট্রেডিং ফ্রেডিং করার জন্য। কিন্তু আপনারা যদি অলরেডি এই মার্কেটে এসে পড়ছেন, ট্রেড করতে চান বা ছাড়তে পারছেন না, তাহলে আপনারা এইভাবে ট্রেড করুন যে যেই টাকাটা আপনার লস গেলে কোনো আফসোস হবে না আপনার। আর আপনি জাস্ট অনুমান করেন ভাই, এখানে আপনি 100%-এর পিছনে কখনো দৌড়ায়েন না। আপনি রিস্ক ম্যানেজমেন্ট ফলো করে ট্রেড করেন, একদিন সফলতা আপনার আসবে। তো এখনও আমার সফলতাও এখনও আসে নাই, আমি জাস্ট আপনাদের সফলতার কথা বলতেছি। যাই হোক, আমার অনুমানটা সঠিক ছিল, তো সেই কারণে আমি প্রফিট করতে পারলাম। তো এখন আরেকটা ট্রেড করব, আর সেটা অনুমানের মাধ্যমে। আমি চাই না আপনাদেরকে মিথ্যা অনুপ্রেরণা দিতে বা মিথ্যা আশা দিতে, তো আমি জাস্ট অনুমান করতেছি। প্রফিট হলে তো প্রফিট, লস হলেও লস। আর আমার যে ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ডেমো অ্যাকাউন্ট, আমি জাস্ট প্র্যাকটিস করতেছি। তো আমি আরেকটা ট্রেড ফাইন্ড করব, তার আগে আমার মার্কেটটা দেখতে হবে অবশ্যই। আর মার্কেট দেখার সময় আপনি কোনো বাইরের কোনো কথা ভাববেন না, আপনি জাস্ট মার্কেটটা দেখবেন এবং অনুমান করবেন।
তো আমরা আগে যেই লাইনগুলা ড্র করছিলাম এটা এখন আমার দরকার নাই। এখন যে রিসেন্ট লেভেলগুলো তৈরি হয়েছে সেগুলোর দিকে ফলো করা দরকার। তো আমাদের উপরে হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল, আর এটা হচ্ছে একটা রেজিস্ট্যান্স লেভেল। তো এখান থেকে হচ্ছে কি মার্কেটে ব্রেকআউট দেওয়ার চেষ্টা করছে, বাট কারেন্টলি সে ফেল করছে। আপনারা দেখতেছেন যে আমি কোনো ট্রেড কিন্তু মার্কেটে করতেছি না, তার একটাই কারণ আমি এখানে 100% শিওর হওয়ার আগে কোনো যদি ট্রেড করি আমার কিন্তু লস হবে। তো এই কথাটা আপনারা সব সময় মাথায় রাখবেন। আপনি যখন 100% শিওর হবেন তখনই আপনি ট্রেড করবেন। আপনার যদি 1% সন্দেহ থাকে যে মার্কেট আমার ফেভারে যাবে না, তো তখন আপনার দরকার নাই ভাই ট্রেড করার। এটা ভাই ভাই বলে আমি একটা অ্যাডভাইস দিলাম, আপনারা জাস্ট মাথায় রাখবেন। কারণ এখানে যদি আপনার 1% সন্দেহ হয় যে আপনার ট্রেডটা লস হবে, তাহলে মার্কেটে আপনার লস হবে, এটা আপনি ধরে নেন।
আপনার দরকার হলে 1 ঘন্টা 15 মিনিট 25 মিনিট যা সময় লাগে আপনি মার্কেটে দেন ভাই, আপনি দেখেন, জাস্ট চার্টটা দেখেন। যেহেতু ট্রেডিং করতে আসছেন, আপনার কাজই এটা চার্ট দেখা। আপনি চার্ট দেখেন, দেখতে থাকেন, দেখতে দেখতে একদিন আপনি ট্রেডার হবেন। এখানে যে মার্কেট, এখানে কিন্তু টাকা পয়সার লেনদেন হয়, এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। যেখানে টাকা আছে সেখানে আপনার হলে আপনার পরিশ্রম দিতে হবে, না হলে আপনার জ্ঞান দিতে হবে, না হলে ধৈর্য দিয়ে কাজ করতে হবে। এগুলোর একটা আপনাকে দিতে হবে অবশ্যই, না হলে মার্কেট থেকে আপনি কখনোই প্রফিট করতে পারবেন না। আমি এই জায়গায় কোনো ট্রেড পাইতাছি না, তো আমি দেখি আর 2-1 মিনিট দেখি, যদি ট্রেড না পাই অন্য একটা কারেন্সিতে যাইব। আর সেই জায়গায় যদি ট্রেড না পাই তাহলে আর আজকে ট্রেড করব না। তো প্রথমে আমরা যে ক্যান্ডেলটা দেখতে পাইতাছি, কারেন্ট যে ক্যান্ডেলটা আছে, এই ক্যান্ডেলটা কিন্তু আপনার একটা বুলিশ মারুবুজু ক্যান্ডেল। আর এই ক্যান্ডেলটার অর্থ হচ্ছে দুইটা। নাম্বার ওয়ান হইতে পারে যে ক্যান্ডেলটা অনেক শক্তিশালী, যেহেতু বুলিশ ক্যান্ডেল, মার্কেট এখন বুলিশ মানে বায়ার্সদের কন্ট্রোলে আছে, এক নাম্বার এটা হইতে পারে। আর দুই নাম্বার হইতে পারে যে বায়ার্সদের যে শক্তিটা ছিল সেটা এক্সিকিউশন মানে শেষ হয়ে গেছে। এই দুইটার একটা হইতে পারে। তো এটা হচ্ছে একটা ইনডিসিশন ক্যান্ডেল, এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। আর এখন যে ক্যান্ডেলটা হতে যাচ্ছে সেটা এখন আরও 10 সেকেন্ড বাকি আছে। 10 সেকেন্ড পরে আমরা বলতে পারবো যে ক্যান্ডেলটা আসলে কি ক্যান্ডেল হয়। তো এটা হয়েছে একটা বেয়ারিশ ইনভার্টেড হ্যামার বা বেয়ারিশ পিন বারও বলতে পারি, যেটা আমাদের ইন্ডিকেট করতেছে মার্কেট ডাউনে যাবে।
তো আমাদের যে লেভেল, রিসেন্ট লেভেলটা আছে সেটা হচ্ছে উপরে, আর মার্কেটে আমাদেরকে বলতেছে যে মার্কেট ডাউনে যাবে। তো এইখানে আমাদের করণীয় কি? ওয়েট করা ভাই, ধৈর্য ধরা। আপনার যদি ধৈর্য না থাকে তাহলে এই মার্কেটে আপনি কখনো আসবেন না, ট্রেড করবেন না। এটা আমার অ্যাডভাইস। কারণ আমি নিজেও অনেক লস খাইছি মার্কেটে একমাত্র ধৈর্য না থাকার কারণে। তো একটু আগেও আপনারা দেখলেন যে মার্কেট কিন্তু উপরের দিকে কনফিডেন্টলিভাবে যাওয়া শুরু করছিল, কিন্তু <clears throat> market কিন্তু আবারও রিজেকশন দিয়ে চলে আসে। তো এইখানে আমি একটা 2 মিনিটের একটা ট্রেড ডাউনের দিকে দিলাম। আর এটা ডাউনের দিকে দেওয়ার একটাই কারণ যে আমি এখানে 100% শিওর যে মার্কেট ডাউনের দিকে যাইব। আমি যদি শিওর না হইতাম 100%, আমি এই জায়গায় কিন্তু কখনোই ট্রেড করতাম না। এখন এটা হচ্ছে মার্কেটের হাতে, যদি আমি লস করি তাহলে এখান থেকে মার্কেট থেকে আমি এক্সিট নিয়ে নিব আর মার্কেট থেকে বাইরে যাই সোজা, আর কোনো ট্রেড করা হবে না। কারণ এখানে লস খাওয়ার পরে আমি যত লড়মু ততই মার্কেটের মধ্যে গাড়মু, সোজা বাংলা ভাষায় কয়ে দিলাম। এখন হচ্ছে যদি এটা প্রফিট দেয় তাহলে ভালো কথা, যদি লস দেয় তাহলে আরও ভালো কথা। মার্কেট থেকে এখন আমি বাইরে যাব, এটা আপনাদের সব সময় মাথায় রাখতে হবে ভাই। এখানে আমি বলছি না যে আপনারা ট্রেডিং করেন না, কিন্তু আমি এটা বলতাছি যে ট্রেড করেন, আপনি সব সময় জেনে বুঝে তারপরে ট্রেড করেন মার্কেটে, অন্যথায় আপনি লস করবেন আপনার ক্যাপিটালটা। আর নিজের টাকা লস করার যে কি কষ্ট, ট্রেডারদের কি বেদনা, সেটা আমি কিন্তু খুব ভালোভাবে বুঝি, কারণ আমিও একজন আপনাদের মতোই। তো স্মার্টলি চিন্তা ভাবনা করেন, স্মার্টলি ট্রেড করেন, মার্কেট আপনাকে প্রফিট দিবে, লস দিবে, এটা নিয়েই চলতে হইব। এই যে এখানে আপনারা দেখতে পারলেন যে এখানে যদি আর 1 সেকেন্ড দেরি হইতো ট্রেডটা কিন্তু লস হইতো, আপনাদের সাথেই মানে সামনেই ঘটতে চলছিল, কিন্তু আমি কিন্তু এখানে আমার কিছু করার ছিল না, যদি শেষ মুহূর্তে এক সেকেন্ডের লেগে ট্রেডটা লস হয়ে যেত। তো এখানে আমার অনেক সময় হয়েছে কি, এরকম সিচুয়েশনে আমি যে ফ্রাস্ট্রেশনে চলে যেতাম এবং ওভার ট্রেড করতাম, মার্কেট থেকে লস করতাম। আর যেটা আপনারা কখনোই করবেন না, এটা আমার অনুরোধ। তো এতক্ষণ যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার একটা কথাই বলার আছে, আর সেটা হচ্ছে আপনারা মার্কেটে কখনো ধৈর্য হারা হবেন না, মার্কেটে এসেই ধুমধাম করে ট্রেড করবেন না, আর সব সময় সঠিক অপরচুনিটির জন্য অপেক্ষা করবেন। যখন আপনার মনে হবে যে 100% আপনার দিকেই মার্কেট যাবে, তখন আপনি ট্রেড করবেন। আর সবাই ভালো থাকবেন, ভালো ভালো ট্রেড করবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।